আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা আপনার মনকে প্রশ্নে ভরিয়ে দেয়? এমন কিছু যার দিকে তাকালে মনে হয় এ শুধু পাথর নয়, এ যেন একটি জীবন্ত রহস্য। স্বাগতম মিশরের গিজার মরুভূমিতে, যেখানে হাজার হাজার বছর ধরে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থাপনা, the great Sphinx. এর চোখে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার গল্প, এর নিশ্চল ঠোঁটে আটকে আছে এমন সব প্রশ্ন যার উত্তর আজও আমরা খুঁজে চলেছি। আজ আমরা এই রহস্যের গভীরে যাব, সত্য আর কল্পনার সীমানায় দাঁড়িয়ে। তৈরি হন, কারণ এই যাত্রা আপনার মনকে নাড়া দেবে, আপনাকে ঘুমাতে দেবে না। এই বিশাল মূর্তি, যার মানুষের মুখ আর সিংহের দেহ, প্রায় ৪৫০০ বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। দৈর্ঘ্যে ৭৩ মিটার, উচ্চতায় ২০ মিটার আর ওজনে হাজার হাজার টন। এটি একক চুনাপাথরের খণ্ড থেকে তৈরি। এই স্থাপনা দেখে মনে হয় যেন মরুভূমি নিজেই এটিকে গড়ে তুলেছে। কিন্তু কে এটিকে বানিয়েছে, কেন আর কিভাবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে আমরা পৌঁছে যাব প্রাচীন মিশরের গোপন জগতে, যেখানে ফেরাওদের ক্ষমতা, পিরামিডের রহস্য আর অতি প্রাকৃত শক্তির গল্প একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। ইতিহাসবিদরা বলেন, স্ফিংসটি তৈরি হয়েছিল ফেরাও খাফরের সময়, যিনি গিজার দ্বিতীয় পিরামিডের নির্মাতা। তার মুখের সঙ্গে স্ফিংসের মুখের আকৃতির মিল দেখে অনেকে মনে করেন এটি তারই প্রতিচ্ছবি। খাফরে ছিলেন একজন শক্তিশালী ফেরাও, যিনি নিজেকে সূর্য দেবতা রার প্রতিনিধি বলে ঘোষণা করেছিলেন। তাই ধারণা করা হয় স্ফিংস ছিল তার ক্ষমতার প্রতীক, একটি প্রহরী যে পিরামিডের গোপনীয়তা পাহারা দেয়। কিন্তু এই তত্ত্ব কি পুরোপুরি সত্যি? এখানে শুরু হয় রহস্যের প্রথম স্তর। কিছু প্রত্নতাত্ত্বিক দাবি করেন স্ফিংসের বয়স পিরামিডের চেয়েও বেশি। তারা বলেন এর শরীরে জলের ক্ষয়ের চিহ্ন রয়েছে, এমন ক্ষয় যা শুধু তখনই সম্ভব যখন এই অঞ্চলে প্রচুর বৃষ্টি হতো। কিন্তু মিশরে এমন বৃষ্টির সময় ছিল প্রায় ১০,০০০ বছর আগে, অর্থাৎ ফেরাওদের রাজত্বের অনেক আগে। তাহলে কি স্ফিংস একটি হারিয়ে যাওয়া সভ্যতার সাক্ষী? এমন একটি জাতি যাদের কথা ইতিহাসের পাতায় লেখা হয়নি। এই প্রশ্নের উত্তরে আমরা যত গভীরে যাই ততই রহস্য ঘনীভূত হয়।
এবার আসি আরেকটি রোমহর্ষক প্রশ্নে, স্ফিংসের নিচে কি কিছু লুকিয়ে আছে? 1990 দশকে ভূতাত্ত্বিকরা গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার ব্যবহার করে দেখেছেন স্ফিংসের নিচে অদ্ভুত শূন্যস্থান রয়েছে। কিছু গবেষক বলেন এটি হতে পারে হল অফ রেকর্ডস, একটি গোপন কক্ষ যেখানে প্রাচীন জ্ঞানের ধনভাণ্ডার লুকিয়ে রাখা আছে। প্রাচীন গ্রন্থে বলা হয় এই কক্ষে রয়েছে মানব সভ্যতার প্রথম গল্প, তারার মানচিত্র, এমনকি এমন প্রযুক্তির বিবরণ যা আমাদের আধুনিক বিজ্ঞানেরও বাইরে। কিন্তু মজার ব্যাপার কি জানেন? মিশরের কর্তৃপক্ষ এখনও এই জায়গায় খননের অনুমতি দেয়নি। কেন? তারা কি কিছু লুকোচ্ছে, নাকি তারা ভয় পায় এই রহস্য খুললে পৃথিবীর ইতিহাস বদলে যাবে? এর চোখের দিকে তাকান, মনে হয় না যেন এটি আমাদের কিছু বলতে চায়? প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত স্ফিংস ছিল সূর্য দেবতা রার প্রহরী। এটি পাহারা দিচ্ছে পিরামিডের গোপনীয়তা, ফেরাওদের সমাধি আর তাদের পরকালের পথ। কিন্তু কিছু গবেষক বলেন এটি আসলে মানুষের সঙ্গে প্রকৃতির মিলনের প্রতীক, সিংহের শক্তি আর মানুষের বুদ্ধির সমন্বয়। সিংহ ছিল মিশরের শক্তি আর সাহসের প্রতিচ্ছবি, আর মানুষের মুখ বোঝাত জ্ঞান ও নিয়ন্ত্রণ। তাহলে কি স্ফিংস আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির অংশ, কিন্তু তার উপরে উঠে এসেছি? একটি প্রাচীন মিশরীয় শিলালিপিতে স্ফিংস বলা হয়েছে হারেম আখেত, অর্থাৎ উদীয়মান সূর্যের প্রহরী। কিন্তু এই নামের পিছনে রহস্য আছে। কিছু গবেষক বলেন স্ফিংস আসলে তারার দিকে তাকিয়ে আছে। তারা দাবি করেন এটি তৈরি হয়েছিল লিও নক্ষত্রমণ্ডলের সম্মানে, যে নক্ষত্রমণ্ডল সিংহের আকৃতির। আর আশ্চর্যের ব্যাপার, 10,500 খ্রিস্টপূর্বাব্দে লিও নক্ষত্রমণ্ডল গিজার আকাশে ঠিক স্ফিংসের মাথার ওপরে উঠেছিল। তাহলে কি স্ফিংস আমাদের তারাদের গল্প শোনাতে চায়? এটি কি শুধুই পৃথিবীর স্মৃতিচিহ্ন, নাকি মহাবিশ্বের সঙ্গে এর কোনো যোগ আছে? এবার আসি একটি মজার গল্পে, স্ফিংসের নাক কেন ভাঙা? অনেকে বলেন নেপোলিয়নের সৈন্যরা 1798 সালে এটিকে কামান দিয়ে ভেঙে দিয়েছিল। কিন্তু এটা একটা মিথ। প্রকৃতপক্ষে নাকটি ভাঙা হয়েছিল তারও অনেক আগে, 1400 শতাব্দীতে। একজন ধর্মান্ধ এটিকে ভেঙে ফেলে, কারণ সে মনে করত এটি পৌত্তলিকতার প্রতীক। কিন্তু এই ভাঙা নাকই স্ফিংসে আরও রহস্যময় করে তুলেছে। এটি যেন আমাদের বলে, আমার গল্পের অনেকটা হারিয়ে গেছে, তবু আমি দাঁড়িয়ে আছি।
স্ফিংসের আরেকটি গল্প আছে, যেটা স্ফিংসের স্বপ্নের। 1400 খ্রিস্টপূর্বাব্দে ফারাও তুথমোস চতুর্থ একদিন স্ফিংসের পায়ের কাছে ঘুমিয়ে পড়েন। স্বপ্নে স্ফিংস তাকে বলে, আমাকে বালি থেকে মুক্ত করো, আমি তোকে রাজা করে দেব। তুতমোসিস স্ফিংসের চারপাশের বালি সরান, আর সত্যিই তিনি ফেরাও হন। এই গল্প কি সত্যি, নাকি এটি একটি রাজনৈতিক কৌশল ছিল? যাই হোক, এটি আমাদের দেখায় স্ফিংস শুধু পাথরের নয়, এটি মানুষের কল্পনায় জীবন্ত হয়ে ওঠে। এখন ফিরে আসি সেই গোপন কক্ষের গল্পে। কিছু গবেষক বিশ্বাস করেন স্ফিংসের নিচে শুধু একটি কক্ষ নয়, একটি পুরো ভূগর্ভস্থ নগরী লুকিয়ে আছে। তারা বলেন এটি তৈরি করেছিল একটি প্রাচীন সভ্যতা। তারা জানত পৃথিবীর ধ্বংসের কথা। তারা তাদের জ্ঞান লুকিয়ে রেখেছিল এই গোপন জায়গায়, যাতে ভবিষ্যতে মানুষ এটি খুঁজে পায়। কিন্তু যদি এটি সত্যি হয়, তাহলে কেন আমরা এখনও এটি খুঁজে পাইনি? কেউ কি ইচ্ছা করে এটিকে লুকিয়ে রেখেছে, নাকি আমরা এখনও প্রস্তুত নই এই সত্যের মুখোমুখি হওয়ার জন্য? স্ফিংস আমাদের প্রশ্ন করে, আমরা কে, কোথা থেকে এসেছি আর কোথায় যাচ্ছি? এর পাথরের শরীরে লেখা আছে আমাদের অতীত, আর এর চোখে লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। হয়তো আমরা কখনো এর পুরো গল্প জানতে পারবো না, কিন্তু এই রহস্যই এটিকে জীবন্ত করে রেখেছে। আপনি যদি কখনো গিজায় যান, স্ফিংসের সামনে দাঁড়ান, তার চোখে চোখ রাখুন, হয়তো সে আপনাকে নিজের গল্প শোনাবে, এমন গল্প যা আপনার কল্পনারও বাইরে। এই ছিল মিশরের গ্রেট স্ফিংসের রহস্যময় গল্প। আপনার মনে কি প্রশ্ন জাগল? এটি কি শুধুই একটি মূর্তি, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? নিজে কমেন্টে জানান। আর এমন রোমাঞ্চকর গল্প আরও শুনতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী যাত্রায় আবার দেখা হবে। ধন্যবাদ। অজানাকে এভাবে জানতে থাকুন।